5 লক্ষ লোক নিবে ইতালিয়ান সরকার। রিসেন্টলি ইতালিয়ান সরকার ডিক্লেয়ার করেছে 2026, 2027, 2028 অর্থ বছরে 5 লক্ষ লোক নিবে ইতালিয়ান সরকার। সো এইটা কিভাবে আপনারা আবেদন করবেন, কার মাধ্যমে আবেদন করলে ভালো হবে, এই নিয়ে আমি অনেকবার ভিডিও বানাইছি। তারপর আপনারা বলতেছেন যে ভাই এটার অ্যাপ্লিকেশন ফর্মটা আমরা কবে পূরণ করব এবং কবে থেকে আবেদন হবে। দেখেন, এটা অ্যাপ্লিকেশন ফর্ম কবে পূরণ করবেন এটা এখন তো ইতালিয়ার কোথাও কোনো ওয়েবসাইটে এখন তো পাবলিশড হয় নাই। বাট দেখেন, এরা কিন্তু ক্লিক দিয়ে কিন্তু জানুয়ারিতে রাখছে, জানুয়ারিতে ক্লিক দিয়ে এবং ফেব্রুয়ারিতে ক্লিক দিয়ে। যেহেতু ক্লিক দিয়ে প্রকাশ করছে যে ক্লিক দিয়ে কয় তারিখে এটা প্রকাশ করছে, তাহলে ভাই আপনারা অবশ্যই হয় নভেম্বরে না হলে ডিসেম্বরে প্রি কমপ্লিশনের, যেটা প্রি কমপ্লিশনের মিনিমাম এক মাস আগে করতে হয়, মানে ক্লিক ডের এক মাস আগে প্রি কমপ্লিশনে করতে হয় এবং এই এক মাসে এটা যাচাই করে। আগে ফর্ম ফিল আপ এই জন্যই করতে হয় যে আপনাকে এক মাস সময় দেয় এই জন্যই যে আপনি যখন ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপে সেখানে সব কিছু যাচাই হয়। এই যাচাইটা করার জন্য সময় লাগে, এটা যাচাই হয়। যাচাই হয় যদি আপনার মালিকের সকল ডকুমেন্ট এবং আপনার সকল ডকুমেন্ট ইলিজিবল হয়ে থাকে, আপনি অ্যাপ্লাইয়ের জন্য প্রস্তুত হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি ক্লিক ডে পর্যন্ত যাইতে পারেন। এই জন্য ফর্ম ফিল আপটা সবসময় নভেম্বর হয়ে থাকে। পিছনের বছরে ডিসেম্বরে যেটা হয়েছে, নভেম্বর মানে 2025-এর যেটা হয়েছে সেটা হলো নভেম্বরে অ্যাপ্লিকেশনটা হয়েছে এবং আপনাদের ফেব্রুয়ারিতে ক্লিক ডে হয়েছে। 3 মাস কিন্তু আপনাদের ফর্ম ফিল আপটা যাচাই হয়েছে। তো এইবার যেহেতু জানুয়ারিতে ক্লিক ডে প্রকাশ হয়েছে, তো তার মানে এটার আশা করতেছি ডিসেম্বরে তো ক্লিক মানে ফর্ম ফিল আপ তো হবেই না, নভেম্বরে এটার ফর্ম ফিল আপ হবে। এটা 100% শিওর বলা যায় না, বাট 90% শিওর যে এটা নভেম্বরেই হবে। নভেম্বর এই জন্যই হবে, দেখেন এটা আপনার যাচাই বাছাইতে সময় লাগে। এখন এখানে আপনারা কার মাধ্যমে আবেদন করবেন, অনেকেই দেখতেছি যে রিসেন্টলি বিভিন্ন এজেন্সি তাদের ফেক প্রচারণা চালাইতেছে ফেসবুক পেজে, youtube এ বিভিন্ন জায়গায়। হ্যাঁ, তারা বিভিন্ন ভিসার ছবি নিয়ে তোলপাড় লাগাই দিছে এবং আপনারা দেখি সেই কমেন্ট বক্সের নিচে যায় বিভিন্ন বাংলাদেশিরা কমেন্ট করতেছেন যে ভাই আমি যেতে ইচ্ছুক, আমি কিভাবে যাব। ভাই আপনাদের জন্য একটা কথা বলি যে দেখেন, italy আসা এতটা সহজ না। আপনার কাছে কোটি টাকা থাকলেও যদি আপনি বৈধ পথে italy আসতে চান, আপনার দ্বারা সম্ভব না। হ্যাঁ, আপনার কাছে টাকা আছে, আপনি অবৈধ পথে হয়তো ঢুকতে পারেন, কিন্তু বৈধ পথে ঢুকতে হলে ভাই সঠিক একটা মাধ্যম লাগে। এখন এই মাধ্যমটা যদি আপনার ফ্যামিলির নিজের লোক হয় তাহলে একটা চান্স থাকে বেশি। এখন আপনি যখন কোনো, অনেকে আমাকে বলেন যে ভাই একটা এজেন্সি সাজেস্ট করেন। দেখেন এজেন্সি আমি কিভাবে সাজেস্ট করবো? আমি আজকে 2 বছর ধরে আমি italy তে, আমি এখান থেকে Bangladesh এ একটা এজেন্সি কীভাবে সাজেস্ট করি? এখন তাদেরকে চিনি না জানি না, আমি আপনার সাথে সাজেস্ট করলাম, আমি যদি সাজেস্ট করি মিনিমাম তো 2-3 হাজার পাসপোর্ট তাদের কাছে যাবে। এখন তারা তো এত টাকা দেখলে ভাই, একটা পাসপোর্ট জমা দিলে যদি 1 লাখ করে টাকা দেয়, 2-3 হাজার পাসপোর্ট দিলে কত লক্ষ টাকা হয় আপনি এই ধারণা করে মানে বুঝতে পারতেছেন। সো এই জন্য আমি এজেন্সি এই জন্যই সাজেস্ট করি না ভাই। Bangladesh এ 90% এজেন্সি ফেক, মানে এরা দুই নম্বরিতে ওস্তাদ। হ্যাঁ, এরা মিডল ইস্টে যে দেশগুলো আছে এইসব দেশের জন্য হয়তো পারদর্শী, কারণ এইসব দেশে যাওয়া অনেকটা সহজ, ভিসা প্রসেসিং করা অনেকটা সহজ, কিন্তু italy র ক্ষেত্রে এতটা সহজ না। সো যারা এই বিষয়গুলো এখন তো বুঝতেছেন না ভাই, আপনারা হাত জোর করে বলতেছি যে আপনারা যার তার মাধ্যমে আবেদন করবেন না। দেখেন, আবেদন আপনারা একমাত্র নিজের লোক দিয়েই করেন, কারণ যদি আপনার নিজের, এখন অনেকে বলবেন যে ভাই আমার নিজের পরিচিত লোক নাই, ভাই আপনি ইউরোপে আবেদন করা থেকে দূরে থাকুন। কেন দূরে থাকবেন? দেখেন, আপনি যখন কোনো অনলাইনে কোনো এজেন্সির মানে প্রচারণা দেখা যাবেন, আপনি জানেন যে ইউরোপের ভিসা বিভিন্ন দোকানে তৈরি করে, আমি এখানে দিয়ে দেবো যে দোকানে কম্পিউটারে বসে ইউরোপের স্টিকার ভিসা যেটা সেটা তৈরি করতেছে, যেটা আপনার ধরার কোনো ওয়ে নাই। আপনার একটা ভুলভাল বুঝায় টাকা নিয়ে কিন্তু সে চলে যাবে, কারণ সে আপনার অপরিচিত। আপনি তার মাধ্যমে অনলাইনে আবেদন, মানে অনলাইনে তার সাথে পরিচয়, সে আপনার ঠিকই ভিসা দিছে, আপনার সাথে কথা হয়েছে, ভাই তোমার পাসপোর্টে ভিসা স্ট্যাম্পিং হবে, দেন তুমি আমার সব টাকা দিয়ে দিবা, এরপর তুমি আসতে পারো না আসতে পারো সেটা তোমার বিষয়। কারণ রিসেন্টলি italy র এয়ারপোর্টে এরকম অনেক নিউজ হয়েছে italy তে যে ফেক ভিসা নিয়ে আইসা ইমিগ্রেশনে আটকে গেছে। কারণ দেখেন, অনেকে আগে কিন্তু একটা সময় ছিল যে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আসতো, যে এয়ারপোর্ট থেকে আপনাকে বের করে দেবে, সেম ওই জিনিসটাই করে। বাট এখন italy র ইমিগ্রেশন অনেকটা কঠোর হয়ে গেছে, যে কারণে এখন এগুলো সম্ভব না। সো যারাই এই 26-এ কিংবা 27 কিংবা 28 অর্থ বছরের জন্য প্রস্তুতি নিতেছেন, ভাই আপনার চেষ্টা করুন নিজ মাধ্যম খোঁজার জন্য। কেউ দয়া করে আমাকে কেউ মানে মেসেজ দিবেন না যে ভাই আমি আপনার মাধ্যমে আবেদন করতে পারি, কারণ আমার মিষ্টি মিষ্টি কথা শুনে হয়তো আপনারা গইলা যাইতে পারেন। হ্যাঁ, এখন আপনার মেসেজ দিবেন যে ভাই আপনি অনেক ভালো লোক। ভাই আমি ভালো লোক হইলেও আমি ভিসা আবেদন করি না। হ্যাঁ, আমি আজ পর্যন্ত একটা সিঙ্গেল ভিসাও আবেদন করি নাই। তারপরও আমার কমেন্টে বিভিন্ন বাজে লোক, বাজে লোক বলতে কি যারা এই যে italy র ভিসা আবেদন করে তারা বেশিরভাগ, হ্যাঁ যারা মানে ভিসা আবেদনের সাথে জড়িত তারাই বেশিরভাগ এই কমেন্টগুলো করে যে আমি নাকি দালালি করি। কারণ ওই যে তাদের ভিতরের খবরগুলো আমি বইলা দিই, কারণ আমি দালালি করি না, আমি আপনাদের সাথে ওপেন মাইন্ডে কথা বলতে পারি, ভিতরে যত গোপন কথা আছে সব আপনাদের সাথে তুলে ধরি, এই জন্য তারা আমাকে বলে আমি নাকি দালাল। বাট আমি মাটির উপরে দাঁড়ায় বলতেছি যে আমি আজ পর্যন্ত কখনো একটা ভিসা প্রসেসিং করি নাই। সো দয়া করে কেউ এই ভিসা প্রসেসিংয়ের জন্য আমাকে মেসেজ দিবেন না। এবং ভিসা প্রসেসিং কীভাবে করবেন, কী কী ডকুমেন্ট লাগে, কী আসার বিষয়, এই নিয়ে অলরেডি আমার ভিডিও বানানো আছে, যে দেখে আসবেন। সো সবাইকে গুড লাক নতুন বছরের জন্য, কারণ পিছনে যা গেছে গেছে, অক্টোবরের 1 তারিখে একটা ক্লিক দিয়ে আছে, সেটা তো অলরেডি জুলাইতে আবেদন হয়েছে, নতুন করে কেউ অংশগ্রহণ করতে পারবেন না। সো 26-এর জন্য প্রিপারেশন নেন, নিজের পরিচিত লোক হলে নেন, না হলে বা ইউরোপের অন্য কান্ট্রিতে যান। আপনি রোমানিয়া কিংবা এইসব দেশে যাইতে পারেন, এইসব দেশে খুবই সহজে এবং অল্প টাকায় যাওয়া যায় এবং এদের ভিসাগুলো পাওয়া যায় খুবই দ্রুত। কিন্তু italy র ক্ষেত্রে যদি আপনি italy আসতে চান তাহলে নিজের লোকের মাধ্যমে আবেদন করেন, তাহলে আপনার টাকার সেফটিটা থাকে, আপনার মানি গ্যারান্টি থাকে, তারপর মনে করেন যে আপনার ভিসা হওয়ার চান্সটা একটু বেশি থাকে। কারণ নিজের লোক যখন italy থেকে কারণ আবেদন কিন্তু Bangladesh থেকে করা যায় না, আবেদন করতে হলে italy থেকে করতে হয়। তো তিনি যখন অন্য একটা মাধ্যম হয়ে আবেদন করবে, তিনি তো নিজে আবেদন করবে না, তিনি একটা মালিক খুঁজবে, আপনার জন্য ভালো একটা মালিক খুঁজে দেন আপনার জন্য আবেদন করবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই নিয়ে অলরেডি অনেক ভিডিও বানানো আছে, যাদের এই বিষয়ে আরও জানতে মন চায় আমার youtube চ্যানেল ঘুরে আসবেন, কিন্তু আমার ফেসবুক পেজে ফলো রাখবেন। আমি ফেসবুক পেজে যখন নতুন নতুন আপডেট আসে আমি আপনাদেরকে সেখানে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। italy মিলান থেকে আমি Naim Khan এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন এবং আপনারা সবার জন্য অসংখ্য ভালোবাসা এবং অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।